লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
তোমার লেগে আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না, জানো তুমি?
আমার জন্য না কার জন্য সেটা আমি খুব ভালো করেই জানি।
কার জন্য বলো?
আপনি যে কালকে রাতে এই হোটেলে ঢুকছেন এটা আমি দেখছি।
লুকোচুরি করার তো কিছু নাই, আমিও দেখছি আপনি দূর থেকে আমার দিকে এক দৃষ্টিতে তাকাইছিলেন।
আমার বউরে আমি লক্ষ্মী বললাম, যে কোনো কিছু করবো, পাখি কমবো, তোমার কোনো সমস্যা?
বুঝেছি।
কি বুঝছো?
বলো না, আমার এই সিদ্ধান্তটা কেমন হবে? আমি কি দেখা করব?
এইটা একদম তোমার ইচ্ছা।
আরে বাবা, সিদ্ধান্তটা ভুল না সঠিক সেটা তো বলবা।
এইটা আমি আগে ভাগে কেমনে করবো?
ডিসকাস করো, ডিসকাস করলে তো বোঝা যাবে কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ।
ধরো তোমার প্যারেন্টস মানে আব্বা আম্মার ইচ্ছা আমার সাইডা চলে যেতে পারো, তখন তুমি কি করবে?
জানলে কি সমস্যা? আর আমি তোমাকে ছেড়ে কেন চলে যাব?
সেই ক্ষেত্রে কুবের তো যায় না গেল, তাই না? সে তো গিয়ে তোমার বাবা মার কাছে সব বলে ফেলবো, এর ফলে তোমার বাবা মা তো এটা বুঝছে একটা অ্যাকশন নেবে, এটা নেগেটিভ হয়ে যাবে না?
আমি তো কুবেরকে এত কিছু বলতে যাব না, জাস্ট জানবো যে কুবেরকে বাবা মা কি বলে এখানে পাঠিয়েছে।
আমি তোমার একটা প্রশ্ন করি।
বলো।
এরকম হলে তো তোমার বাবা মা ওনারা তো নিজেই আসতে পারতো, তাই না? কুবের যে পাঠাইছে কি?
তারা আমাকে ফেস করতে চাননি।
ও, ওনারা যদি তোমার মুখোমুখি হইতে না চায় তাহলে তো ভাববার নিশ্চয়ই কোনো কারণ নাই যে কুবের তোমার পক্ষ হয়ে কথা কইবে।
তোমার কাছে যুক্তি আছে, তবে আমি রিস্কটা নিতে চাই।
দেখো এটা তোমার ব্যাপার, তোমার যদি মনে হয় আমার কোনো সমস্যা নেই।
Thank you Majid.
Welcome.
এই যে এ বেটা, এই ওডো।
কেটা? শারমিন, তুমি?
মুই স্যার আর কেডা হইবে?
তুমি তুমি কোথায় হারাই গেলা? হ্যাঁ,
কোথায় হারাই গেলাম মানে? এই যেটা করতে পারো না হেই করতে যাও কে? সারা রাত এখানে পড়ে রইছিলা। হ্যাঁ,
ওহো, কি যে হইলে,
কি আবার হইবে? যাওয়ার তাই হইছে, এতগুলো মদ খাই পড়ে থাকলে তো এরমই হইবে।
সরি বুঝতে পারি নাই কেমনে যে এত খাইয়া হালাইলাম। কিন্তু জানো শারমিন, তোমারে যে মুই কত খুঁজছি।
নিজের উপর কন্ট্রোল না থাকলে এইরমই হয়, বুঝছো?
থাক, মোর কথা বাদ দাও, তুমি কোথায় হারাই গেছিলা?
যা পারো না হেই করতে যাও কা।
না, এটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু এখনো কথা এর লিগে গাছতলায় হয়ে থাকবো সারা রাত।
এখন তো আর আফসোস করে কোনো লাভ নাই। টাকা পয়সা ঠিকঠাক আছে কিনা হেই দেখে লও।
আছে, আর এই তো মোবাইলও আছে, যখন আছে সব ঠিকঠাক আছে।
যাত পারবা নাকি পৌঁছে দিতে হইবে?
পৌঁছেই দিলে তো ভালোই হয়।
কও কেমনে লজ্জাও করে না?
থাক, একলাই যাইতে পারবো।
হ্যাঁ যাও যাও, একলাই যাও।
Thank you. ও বাহ, না না, মনে হয় পারবো না, মাথাটা গুজিয়ে উঠছে, আর মনে হয় মাথার মধ্যে কেউ একশো হাতুড়ি দিয়ে বাইরে আছে।
কি হইলে কি হইলে কি? তোমার এসে উল্টাপাল্টা কাম দেখে কি মনে হইতেছে জানো? বাইরে দিয়ে আতুর দিয়ে পিটে। চলো ওডো, খবরদার আবার কইও না বাড়ি চলো।
এতক্ষণ হলো দাঁড়িয়ে আছি এখানে, আলেয়া আসছে না কেন? ও কোথায় গেল?
এক কাজ করি, চলেন আমরা আগে গিয়ে দেখি।
না না, এটা কেমন করে হয়? আলেয়া তো জানে আমরা এখানে অপেক্ষা করছি, ও যদি চলে আসে তখন?
ঠিক আছে, তাহলে অপেক্ষা করি। আচ্ছা, দেবদাসের কেসটা, ওই প্রবলেমটা কতটুকু আগাইলেন?
চেষ্টা করছি, হয়ে যাবে।
সেটা কিরকম? মানে আপনার মুখে যতটুকু শুনলাম, আপনার পক্ষে কি সম্ভব ওদের সাথে লড়াই করা?
আমার কাজটা সবসময় রিস্কি।
কি বলেন?
আমিও কম না, আমিও প্রস্তুত থাকি ধ্বংসের জন্য।
বুঝতে পারছি, আপনি তো তাহলে একটা জলজান্ত অ্যাটম বোমা।
জি না, আমি অ্যাটম বোমা না। বোমা ভালো মন্দ দুজনকেই মেরে ফেলে, আমি শুধু মন্দকে ধ্বংস করতে চাই।
তার মানে আপনি হইতেছেন মন্দরে ধ্বংস করা বোমা, তাই তো? বাহ, ভালো।
ও, তোরা এখনো আছিস তাহলে?
এই তো
না না না, লক্ষণ তো ভালো মনে হচ্ছে না। বিষয়টা কি বলেন তো? হুম, আপনারা দুজন কি দুজনা টাইপ হয়ে গেলেন নাকি?
আলেয়া,
ও মা, তুই আমাকে ধমকাচ্ছিস কেন?
এসব কি?
ও, তোমরা করতে পারবে আর আমি বলতে পারবো না?
ধ্যাত,
দেখুন আলেয়া, আপনি যেটা ভাবছেন বিষয়টা ওইরকম না।
ইস, আর একজন আসছে ম্যানেজ করতে। দেখুন আলেয়া, থাক থাক, এত ম্যানেজ করতে হবে না।
তুই থামবি?
থামবো না, বলবোই। এতক্ষণ ধরে আমি নেই, আমার একটা খোঁজ নিয়েছিস?
আমি দুইবার গিয়ে দেখে আসছি।
হুম, বিশ্বাস করি না, মিথ্যা কথা।
আর ও সত্যি কথা বলছে, ও দেখে এসেছে।
থাক থাক, হয়েছে। আচ্ছা শোন, আমি ভানুর কাছ থেকে যতটুকু জানতে পারলাম, শারমিন আসলে ওই মায়ার বান্ধবী।
আচ্ছা,
জানিস এখানে কার সাথে দেখা হয়েছে?
কার সাথে?
তোর এক রিলেটিভের সাথে।
আমার রিলেটিভ?
হ্যাঁ, বললো উনি নাকি তোর মামা হয়।
মামা?
হ্যাঁ।
আমার তো কোনো মামা নেই।
উরি আল্লাহ রে আল্লাহ। এই ভিকু, ভিকু, এই মোর হাতটা ছাড়ো। ভিকু, এই ভিকু, এটা মোর হাত, এত জোরে চাপে ধরলে রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে। এই এবারটা ছাড়। আরে আরে কি হইছে কি? ছাড়ো মোর হাতটা ছাড়ো।
না, মুই সরি, মুই রিয়েলি এক্সট্রিমলি সরি।
আরে ধর তোর সরি, মানুষের উপকার এই জন্য করতে হয় না।
তুমি যাবা না শারমিন, তুমি যাইও না, আমার সাইডে যাইও না তুমি।
এইটা মোর হাত, এই ছাড়ো। এই পাগলের কথা আর মাতালের এই যে এই কান্দন, এই কিন্তু বড় যন্ত্রণাদায়ক। এই ছাড়ি দাও তো।
হাত সাইডে দিলে তুমি চললে যাবা, তোমার যাইতে দিব না মুই।
মুই চইলা যাইতে আসি, মুই তোমার লগে এইখানে থাকবো না। মডেল দরকার হইলে খুঁজা বাইট করে লইও।
শারমিন, শারমিন, যাইও না।
আচ্ছা সোহানা, সত্যি সত্যি কি উনি তোর মামা?
কোথার থেকে আমার মামা হতে যাবে? আমার মামা হলে আমি জানতাম না। আর আমার মা তো আমার নানা নানির একমাত্র সন্তান।
কিন্তু উনি আমাকে তোর নাম স্পষ্ট করে বলেছেন, আর বলেছেন উনি নাকি তোর মামা।
লোকটার নাম কি বলেছে?
না, নাম তো বলে নাই।
কি আশ্চর্য, একটা লোক বলল সে আমার মামা, তোর নাম জিজ্ঞেস করবি না?
আরে ভাই, তোর মামা শুনেই তো আমি কাই, তারপর আর মুখ থেকে কথা বের হয় নাই।
আমার ব্যাপারে তুই কিছু বলেছিস?
হ্যাঁ, কথায় কথায় বলেছি, বাদ দে।
কি বলেছিস?
না না না, বিষয়টা কিন্তু হালকাভাবে নেওয়া যাবে না।
না না ঠিক আছে ঠিক আছে, বাদ দাও এখন এসব বাদ।
আচ্ছা, শিডিউল অনুযায়ী কিন্তু আজকে আমাদের নাইট ক্লাবে যাওয়ার কথা ছিল সোহানা, রাইট?
রাইট।
আচ্ছা সোহানা, আমরা কি মিস্টার কুবেরকে ইনভাইট করব?
আমার যদি আপনারা দাওয়াত দেন আমি কিন্তু না করবো না।
ইস, আপনাদের দেখছি একদম গায়ে পড়া স্বভাবের।
সন্ধ্যার সময় আমি ব্যস্ত, আমার কাজ আছে, যাবো না আমি নাইট ক্লাবে।
দেখছেন, এখন আবার ঠিকই পাট নেওয়া শুরু করলেন।
আরে বাবা রে বাবা, আপনি তো দেখতেছি পুরো শখের করার, দুই দিক দিয়ে কাটতেছেন।
বুঝছি, কিন্তু এটা কেন বললেন এটা বুঝি নাই।
বুঝবেন কেমনে? প্রথমে কইলেন নাইট ক্লাবে আমার নিয়ে যাবেন, দাওয়াত দিতে চাইলেন, কইলাম যাবো, আপত্তি নেই। তখন কইলেন আমি গায়ে পড়া স্বভাবের। আবার যখন কইলাম আমি ব্যস্ত, আমি যাবো না, তখন কইতেছেন আমি পাট নিতেছি। তা আপনি তো দুই দিক দিয়ে কাটতেছেন আমারে।
শোনেন, এরপর আর কোনোদিন আমাদেরকে জ্ঞান দিতে আসবেন না, ওকে?
আরে আমি জ্ঞান দিলাম কখন?
এই যে তুই দিয়ে কাটাকাটি কি করাত বুঝালেন সেটা আর কি।
এটারে জ্ঞান দেওয়া কয়?
হ্যাঁ তাহলে এসব বাদ দে তো, হোটেলে যাই চল।
হ্যাঁ সেটাই ভালো।
চলো মায়া।
দাঁড়াও, ওনাকে আরেকটু শিক্ষা দিয়ে আসি। এক চরে বোধহয় শিক্ষা হয়নি।
আমি তোমাদের দেখে দৌড়ে পালাতে চেয়েছি, কিন্তু পারিনি। বরফ পানির মতো বরফ হয়ে আছি, একটু ছুঁয়ে দাও।
আরেকটা চর মারতে এখানে এসছি। আপনার বোধহয় এক চরে শিক্ষা হয়নি।
এ কি, কি বলছো তুমি? আমি তো তোমার কাছে গরম পানি চাইনি, আমি তো তোমার কাছে চেয়েছি নর্মাল পানি। তোমার নরম হাতে নর্মাল পানি, আহ কি সুমিষ্ট।
আপনি কি চান বলুন তো?
কই, আমি তো কিছুই চাই না,
তাহলে এতক্ষণ যাবৎ ধরে হোটেলের সামনে বসে আছেন কি জন্যে?
তোকে শুধু আরেকবার দেখব বলে।
এই তুই তাকে বন্ধ করবেন আপনি?
ঠিক আছে, আমি তুই তাকারি বন্ধ করলাম। এখন থেকে আমি তোমাকে তুমি বলেই ডাকবো। তোমাকে আর একবার দেখার জন্য আমি সেই কখন থেকে এখানে বসে আছি মায়া। তোমার চোখ, তোমার ঠোঁট, তোমার চুল।
Shut up!
এই মায়া চলো তো, এর মধ্যে মাথা সিট আছে, চলো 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 চলো।
এই, আপনি দেখছেন না মায়ার সাথে আমার কথোপকথন হচ্ছে? আপনি যান, মায়া আর একটু পরে আসবে, প্লিজ।
আপনার মতো বিরক্তিকর পাবলিক আমি আমার জীবনে দেখিনি।
বাহ, রাগটা তুমি আমার সাথে একটু পরে দেখাও মায়া। আগে তোমার এই হ্যাবলা জামাইকে বলো এখান থেকে চলে যেতে।
এই কিতা কম মনে করছিস তুই? কারে এই কারে কিতা করছিস তুই?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এক শট দিয়ে কিন্তু নাকের বারান্দা ছুটে ফেলাম। এই চিনোস তুই আমারে?
তুমি জানো না তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো?
আমি কাল লগে কথা কইতাছি, কানে সাট না ছুটাই ফেলাম, একদম দিল্লিত ফেলাই দেবো। আচ্ছা তুই কাল লগে কথা কইতাছিস?
এসব বাজে কথা বন্ধ করো।
তুমি আমাকে দিল্লি পাঠাতে চাও?
তুই আমার সামনে আমার বউর লেগে উল্টা পাল্টা কথা কস, তুই চিনোস? এই বেলা করে বেলা তাপ, এই বাতা ফুরা, হ্যাঁ পুরা কথা কস কি রে? কোথ থেকে আইছস তুই? একদম হ্যাঁ সিরা ফেলাম।
ছি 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 ছি, তুমি এসব নোংরা নোংরা কথা বলছো তুমি।
আবার সিজি মানে কি? চুপ! আর একটা বাজে কথা কবি একদম সিরা ফেলাম তুই।
ছি,
ছি,
এসব বাজে কথা তোমার মুখ দিয়ে বের হয়?
বাহ।
এই মায়া, তোর আমি পরে বুঝ, এই তোরে পরে বুঝাইতেছি, তোর সুইটার গুষ্টি কি লাই মায়া।
এক্সকিউজ মি,
জি,
আপনাকে এর আগে কেমন যেন দেখেছি নাকি চেনা চেনা মনে হচ্ছে, মানে বুঝতে পারছি না।
আপনারা দেখে তো মনে হয় না আমি জীবনে আপনারা চিনি।
তা অবশ্য ঠিক বলেছেন, আপনার সাথে আমার কোথাও সাক্ষাৎ হয়নি এটা আমি একদম অবশ্যই মানে সত্যি করে বলতে পারি।
তো আপনি কি বাংলাদেশে কোনো সেলিব্রিটি নাকি?
জি না।
কিছু মনে করবেন না, আমি আসলে এখানে থাকি তো বাংলাদেশে কাউকে চিনি না, মানে কোনো সেলিব্রিটিকে আমি চিনি না।
আপনি কি এখানেই থাকেন?
জি। Nice to meet you. আমি দৈত্য।
কপিলা। আচ্ছা, আপনি এখানে কেমনে আছেন?
না, আমি আসিনি, আমাকে নিয়ে এসছে একজন পাগল লেখিকা, উনি আমাকে নিয়ে এসছে।
ও তাই?
জি।
যাই হোক, আপনার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আপনার কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে। মানে আমিও একইভাবে এখানে আইলাম কিনা।
হুম, অবশ্যই।
আসলে এই জায়গার মানুষগুলা না বাংলাও বোঝে না, ইংলিশও বোঝে না, কিছুই বোঝে না, কথা কইতে পারি না তো।
খাটো না খুলে কি হবে, জাতিগতভাবে কিন্তু এর অনেক উঁচা নাক, বুঝলেন? মানুষ আপ্যায়নে কোনো কোনো কমতি নেই, কালচার আর ভাষাতে কোনো ছাড় দেয় না, মানে কোনোভাবেই না ইংরেজি বলবে না, একদম ইংরেজি বলতে চায় না, ওদের ভাষা ছাড়া কোনো কথাই বলবে না।
হ, ওইটাই দেখছি।
আমিও কিন্তু মনে করেন যে ইংরেজিও পারি না, থাইও পারি না, বাংলা ভাষা ছাড়া আমি কোনো কথাই বলতে পারি না।
আচ্ছা চলেন না, আপনার সাথে একটু ওইদিকে বসে একটু কথা কই।
হ্যাঁ চলেন, সমস্যা হবে না তো আপনার?
না।
চলেন।
আমি তো বলেছি আপনাকে আমি চাই না।
আরে চাই না বললে হবে? হ্যাঁ, যে সবসময় সাথে থাকে তাকে আপনি কিভাবে চান না?
না না না, আপনার কোনো কথা আমার আর ভালো লাগছে না। বাসা থেকে বের হয়ে প্রকৃতি টকৃতি দেখে হয়তো আমার ভালো লাগবে এটা ভেবেছিলাম, কিন্তু একদমই আমার ভালো লাগছে না।
কেমন লাগছে?
একাকিত্ব শুধুমাত্র ঘরের ভেতরে থেকে উপভোগ করার বিষয়, বাইরে না।
আরে তুমি একা কোথায়? তুমি একা থাকলে সে না একাকিত্ব ভুগবে, আমি তো তোমার সাথে আছি।
আপনার কথা শুনতে আমার আর ভালো লাগছে না। আপনি যান তো।
হলো কি তোমার?
আপনি এখনো যাচ্ছেন না কেন?
আচ্ছা আমি কোথায় যাব সেটা বলো।
আপনি আমার চোখের সামনে থেকে যাবেন।
তোর হবটা কেমন করে? তুমি তো আমাকে বন্দি করে রেখেছো।
অ্যাবসার্ড, প্রশ্নই ওঠে না।
এই আছি এই নাই, এই খেলাতে আমার অস্তিত্বটা তোমার মাথায় একদম পার্মানেন্ট হয়ে গেছে। কোনটা বাস্তব আর কোনটা অবাস্তব এটা তোমার ব্রেইন আর এখন ঠিক মতো বলতে পারে না।
ব্লাফ দেওয়ার কোনো ট্রাই করবেন না। আমি জানি কোনটা বাস্তব আর কোনটা অবাস্তব।
হয়তো তুমি এখন বুঝতে পারছো, কিন্তু কয়দিন পরে আর সেটাও পারবে না।
আমাকে এসব শোনাতে আসবেন না, এসব আমি খুব ভালো মতো জানি।
হুম, তুমি জানো বলে তো আমি বলতে পারছি, নাহলে তো বলতে পারতাম না।
এত কথা, প্লিজ আপনি যান তো এখন এখান থেকে।
আচ্ছা আচ্ছা, শান্ত হও, বড় বড় দম নাও, তারপর আমার এক্সিটের রাস্তা তুমি বের করো।
আচ্ছা, আপনি আমার সামনে নাই, আপনি আমার সামনে নাই। কল্পনা, সবকিছু শুধুই কল্পনা, আর কিছু না।
আচ্ছা, একটা জিনিস না কোনোভাবেই বুঝতে পারতেছি না, এই পাগল মহিলাটা আমগরে কি লেগে আনছে এর মধ্যে?
সেটাই আমারও মাথায় খেলছে না, কেন যে আমাদেরকে এখানে নিয়ে আসছে কিছুই ভাল লাগছে না। মানে এখানে আসছি মনে করেন কোনো খাবার দাবার ভালো লাগছে না, মানুষজনের সাথে কথা বলে কোনো শান্তি পাচ্ছি না, ওরাও কিছু বুঝে না, আমিও কিছু বুঝি না। ওদের ভাষা কি আমি পারবো বলো? আমার ভাষাও তো তারা বুঝে না। কোনো দিকে যেতেও পারছি না, কেমন যেন হাসপাস হাসপাস লাগছে। কেন আনলো এই মহিলা আমাদেরকে, মাথায় ধরছে না আমার।
আচ্ছা, আপনি তখন যেটা কথা কইছিলেন না, যে আপনি নাকি আমারে দেখা পরিচিত পরিচিত মনে হইতেছে, কেন কইছিলেন?
বলছি হয়েছে কি, চোখটা বন্ধ করলেই না আমার ওই সমস্ত মানুষের কথা মনে পড়ে যায়। ওই যে নদী, নালা, খাল, বিল, ধান ক্ষেত, গরুর গাড়ি, এইসব অঞ্চলে যে সহজ সরল মানুষগুলো আছে না, এতে চেহারা না আমার মানে মনের পর্দার মধ্যে না ভেসে ওঠে, বুঝতে পেরেছেন? এই কারণেই না আপনার সাথে ওই যে ওদের চেহারা কেমন যেন একটা মিল আছে গো, বুঝতে পেরেছেন? তাই মনে হয়েছে আপনাকে যেন কোথায় দেখেছি, পরিচিত পরিচিত মনে হচ্ছে।
হ, আমার পানি, নৌকা, গরু চড়ানো, ওইগুলাই ভাল লাগে।
সেটাই। হ্যাঁ, এখানকার মানুষজন আমার একদম পছন্দ হচ্ছে না, খুব খারাপ লাগছে আমার। খালি মনে হচ্ছে কি দেশে চলে যায়, দেশে চলে যায়, কিন্তু যেতে তো পারছি না মহিলাটার কারণে।
সোনা, আপনাদের অপেক্ষায় ছিলাম।
আপনি আমার নাম জানলেন কি করে?
সেটা বলছি, তার আগে আপনার সাথে আমি একান্তে কথা বলতে চাই।
কেন?
প্রয়োজন আছে তাই।
আপনার সাথে এক কথা বলার কোনো প্রয়োজন আমার কাছে নেই।
আমার সাথে যে আপনার প্রয়োজন নেই তা না, প্রয়োজন আছে। আপনি আমার পুরো কথা শুনলে আপনি বুঝতে পারবেন।
জি না, thank you very much, আমি আপনার কথা শুনবো না। চলো তোমরা।
সোনা দাঁড়ান, আপনার একটা ছবি কিন্তু আমার কাছে আছে।
কি ছবি আপনার কাছে আছে?
ছবি থেকে সরাসরি আপনাদের বেশ সুন্দর লাগে,
হোয়াট?
সত্যি বলছি।
আপনার কাছে কিসের ছবি আছে আমার?
আরে ভাই, ছবি তো ছবি।
ধাপ্পাবাজি না?
দেখি আপনার কাছে আমার কিসের ছবি।
আচ্ছা, আপনি সুহানার বোন বাহানা?
কি?
বাংলায় তো বললাম।
বেয়াদব।
ইয়েস, বেয়াদব। বেয়াদব আমার টাইটেল। টাইটেল বোঝেন তো, নামের শেষে যে থাকে। ও তার আগে পরিচিত হয়নি। নবাব the great বেয়াদব। No problem, no problem at all. Hi Nawab the বেয়াদব।
স্টুপিড।
কি পাহাড়া দেখে রাগ করে চলেই গেল।
আপনি কে বলুন তো?
আমি নবাব the great বেয়াদব, আপনার শত্রুপক্ষ না, মিত্রপক্ষ।
ঠিকভাবে বলুন।
ধরেন আপনার পালিত গরু অন্যের খেতে ঢুকে ধান খেয়ে ফেলছে। ওই ধান ক্ষেতের যে মালিক সে আপনার প্রতি এতই গোসা করছে, সে থাইল্যান্ডে লোক পাঠাইছে আপনাকে মারার জন্য।
আপনি এইসব আবল তাবল কি বলতেছেন?
ব্রাদার, যার গরু তাকেই কথা বলতে দেন না, বিষয়টা তাহলে ভালো হয়।
আপনি কি এইসব আজে বাজে কথা বলা বন্ধ করবেন?
আপনি অনেক চালাক, তাই না?
আমি অনেক চালাক? কেন বললেন ইমতু?
খবরদার আমার এই নামে ডাকবেন না।
আমি তো আপনাকে এই নামেই ডাকবো।
আপনার সাথে কেন যে আমি এখানে দাঁড়ায় আছি আর কথা কইতেছি বুঝতেছি না।
এত মন খারাপ করে কি ভাবতে আছো?
ভাবনা কি শেষ আছে?
বুঝতে পারছি, সত্যি তোমার মনটা খারাপ।